হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি সর্ষে দিয়ে লতি রান্নার রেসিপি। এই রেসিপিটা একবার না বানিয়ে খেলে পুরোটাই মিস করবেন, বিশ্বাস করেন। এত সুন্দর, এত টেস্টি, যার মুখে একেবারে রুচি নেই সেও দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবে। আর যদি রুচি থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে খুব হইলে বেশি পাঁচ সাতটা লতি হবে, সেই লতির দাম নাকি তিরিশ টাকা। যাক, ভালো কথা, কিছুই আর করার নেই, খাবো তো খেতে তো হবেই। সে লতি খাই, কচুই খায় আর ঘেঁচুই খাই, পেটে তো দিন তিন বেলা কিছু দিতেই হবে। তো আমি লতিগুলোকে সুন্দর করে বেছে কুটে নিচ্ছি। লতি আসলে আমার বাঁচতে ইচ্ছা করে না, কারণ লতি বাঁচতে গেলে আমার এই হাতে হাতের আঙ্গুল কালো হয়ে যায়, তখন খুব খারাপ লাগে, খুব বাজে অবস্থা হয়। যাই হোক, আরেকটা কথা, সেটা হচ্ছে আমি এই খাটের পরেই কিছু বিছিয়ে নিয়ে তারপরে হচ্ছে কোটাকাটি করি সব সময়। কারণ হচ্ছে আমার পিঠে ব্যথা করে, প্রচণ্ড সমস্যা, নীলদারা ব্যথা করে, সেই কারণে আমি সব সময় এভাবে কোটাকাটি করি, খাটের উপর বসেই কোটাকাটি কাজ সারি। তো দেখুন, আমি লতির মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি বেশ কিছু পরিমাণ রসুন আমি এই যে হাম্বুল দিস্তার মধ্যে নিয়ে নিয়েছি, সেটার মধ্যে আমি থেতলো করে নেব। এই রসুনটা কিন্তু এভাবে থেতলো করে নিলে অসম্ভব পরিমাণে ঘ্রাণ হয়, আর বটি দিয়ে কেটে নিলে কিন্তু অত একটা ঘ্রাণ আসে না। তো আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে সেখানে আমি দুই তিনটে শুকনো মরিচ লাল লাল করে ভেজে নেব। আল্লাহর কাছে একটা সঠিক মানুষ চাইছিলাম, আলহামদুলিল্লাহ পাইছি। এখন সব সময় সে সঠিক থাকে আর আমি থাকি ভুল। হে আল্লাহ, তোমার কাছে এত সঠিক মানুষ তো চাই নাই। এখন আমি রসুন থেতলো করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। সুন্দর করে একটু ভেজে নেব। রসুনটা হালকা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে কাঁচামরিচ কেটে রেখেছিলাম আর পেঁয়াজ কুচি একসাথে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো এই সর্ষে দিয়ে লতি রান্নার রেসিপিটা আমার এক ননদ একদিন আমাকে খাইয়েছিল। সে ননদটা বিয়ে হয়ে গেছে, যাই হোক ও আর কি এই কেনা লতি দিয়ে নয়, ও এমনি যে এই যে আমাদের বনবাদারে যে কচু হয় সেই কচুর লতি কুড়িয়ে এনে তারপরে হচ্ছে গিয়ে রাঁধছিল, অসম্ভব মজার হয়েছিল। সেখান থেকেই আমার এই লতি রান্নাটা করা। তো লতি কিন্তু আমি অনেকভাবে রান্না করতে পারি, সে রান্নাও ইনশাল্লাহ এক সময় আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যে কোনো আইটেমের লতিটা রান্না করবেন, দেখবেন আমার এই প্রসেসে রান্না করলে ভাত খেয়ে মুখ ফিরবে না। মুখে রুচি না থাকলেও মনে করলেন দুই তিন প্লেট খেয়ে ফেলতে পারবেন অনায়াসে। তো এখানে আমি দিয়ে দিছি স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর মশলাটা কষানো হয়ে গেছে, আমি কিন্তু সর্ষে বাটা দিয়ে দিছি এর মধ্যে। আর সর্ষে বাটাটা কিন্তু অনেকে কম পরিমাণে দেয়, আমি আসলে আমি একটু বেশি পরিমাণে দিই, কারণ ওই সর্ষেটা দিয়ে ভাত মাখায় খেলে এত মজা লাগে গরম ভাতের সাথে, যা বলার বাহিরে। তো আমি এখন আমি সুন্দর করে যে হাত খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে সব মশলার সাথে লতিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় আমি কিন্তু একটু পানি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো পানি দিলে কি হবে, একটু সিদ্ধ হবে তাড়াতাড়ি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে কিন্তু আমি মাঝে সাঝে এভাবে নেড়ে দিতেছি। আর বিশেষ দ্রষ্টব্য, এই চুলার আঁচটা কিন্তু লো হিটে রাখলে সবচেয়ে ভালো হবে, নিচে পুড়েও যাবে না আর আপনার লতিটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই লতি রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আর ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দিবেন। তো এর মাঝে কিন্তু আমি এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, আর স্বাদের ব্যালেন্সের জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম এর মধ্যে। এখন নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দেব। দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে, মানে আমার আর তর হয়েছে না। এখন সর্বশেষ আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছিটিয়ে।
তো এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। কি সুন্দর দেখেন আঠালো আঠালো হয়েছে, অসম্ভব মজার হয়েছে। দেখেই ঘ্রাণ শুনে মনে হচ্ছে খেয়ে নেই আগে। আমি তো চুলার ওপর বসেই খাওয়া শুরু করে দেব, দেরি আর সহ্য হচ্ছে না। তো এই দেখুন প্লেটে কিছু ভাত নিয়ে নিয়েছি, এখন আমি নিয়ে নিচ্ছি লতি রান্নাটা। খেয়ে দেখি কেমন হয়েছে। অসম্ভব গরম ভাত তো একেবারে টেস্ট। বললাম মুখে রুচি না থাকলে কী হবে, একেবারে বললাম মুখে রুচি না থাকলেও আপনি দুই তিন প্লেট খেয়ে নিতে পারবেন, অসম্ভব মজার হয়েছে। বন্ধুরা তাহলে আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।